আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেলসম্যানদের হেলথ ইন্সুরেন্স সম্পর্কে বা স্বাস্থ্য বীমা সম্পর্কে। সেলসম্যানদের কেন হেলথ ইন্সুরেন্স করা উচিত বা কেন স্বাস্থ্য বীমা নেওয়া উচিত, বাংলাদেশের কোন কোম্পানির সমূহ হেলথ ইন্সুরেন্স সুবিধা বা ফ্যাসিলিটিস দিচ্ছে এবং হেলথ ইন্সুরেন্স করার ক্ষেত্রে কোন কোন বিষয়সমূহ আপনার বিবেচনায় আনা উচিত, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি কেন হেলথ ইন্সুরেন্স নেবেন। দেখুন, আল্লাহ মাফ করুক, আপনি যদি কোনো কারণবশত অসুস্থ হয়ে পড়েন এবং আপনাকে যদি হসপিটালে ভর্তি করতে হয় এবং হসপিটালে ভর্তি করার পর যদি আপনার মেডিকেল খরচ গিয়ে যদি লাখের ঘরে পৌঁছায় এবং যে মেডিকেল খরচ দিতে আপনাকে যদি হিমশিম খেতে হয়, তাহলে সেক্ষেত্রে সেই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনি পূর্ব প্রস্তুতি হিসাবে আপনি আপনার স্বাস্থ্যের ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স করে রাখতে পারেন। এবার আসা যাক বাংলাদেশে কোন কোম্পানির সমূহ হেলথ ইন্স্যুরেন্স ফ্যাসিলিটিস দিচ্ছে। বাংলাদেশে অনেকগুলো ইন্স্যুরেন্স কোম্পানি স্বাস্থ্য বিমার বা হেলথ ইন্স্যুরেন্স ফ্যাসিলিটিস বা সুবিধা দিচ্ছে। তাদের মধ্যে রয়েছে মেট লাইফ, ডেল্টা এবং প্রগতি ইন্স্যুরেন্স। এবার আসা যাক হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার ক্ষেত্রে আপনি কোন কোন বিষয়গুলো বিবেচনায় আনবেন। দেখুন, হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার ক্ষেত্রে আপনি যে বিষয়গুলো বিবেচনায় আনবেন সেগুলো হলো নাম্বার এক, রিটার্ন রেশিও, অর্থাৎ বিমা করার পরে কতজন ব্যক্তি সেই বিমার টাকা ফেরত পেয়েছে। নাম্বার দুই, কতদিনের মধ্যে বিমার টাকা ফেরত পেয়েছে। নাম্বার তিন, বিমা করার পর প্রিমিয়াম হিসাবে আপনাকে মাসিক কত টাকা দিতে হবে কিংবা চার মাস ছয় মাস অন্তর অন্তর আপনাকে কত টাকা দিতে হবে এবং এছাড়াও কোনো হিডেন চার্জ বা হিডেন খরচ রয়েছে কিনা। এরপরে নাম্বার চার, আপনি যে বিষয়টা বিবেচনায় আনবেন সেটা হলো কোন কোন মেডিকেল কন্ডিশনে বা কোন কোন অসুস্থতা জনিত কারণে বিমা প্রতিষ্ঠান আপনাকে বিমার অর্থ প্রদান করবে। তো এক্ষেত্রে হেলথ ইন্স্যুরেন্স নেওয়ার ক্ষেত্রে আপনি এ সকল বিষয়সমূহ খোঁজখবর নিয়ে আপনি অবশ্যই বিমা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।